আরে বাবা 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 এই বেগুনগুলো তো বেশ বড় হয়ে গেছে ইকো আরে বাবা এ কত বড় হয়েছে বেগুনটা এই যে একটাতে 1 কেজি মনে হচ্ছে আচ্ছা আচ্ছা ভালোই হয়েছে মানুষ ভেজে শান্তি করে দুটো ভাত খেতে পারবে হিরে নোダイ কি বকবক করিস হ্যাঁ কি আর বকবক করব দেখ দেখ আমার বেগুন গাছে কত বড় বড় বেগুন ধরেছে কি সুন্দর দেখতে ও দেখে লাভ নেই রে নদাই এত কষ্ট করে চাষ করে বাজারে বেচতে যে দাম নেই কেন রে তুই কিনতে গেলে কি কম দামে কিনিস নাকি ওরে বাবা এ কোন জিনিস কিনতে গেলে কি আবার কম দামে কেনা যায় নাকি খালি বেচতে গেলি কম দাম আরে শোন আবার মতো চালাক লোকের সম্পর্কে তোর কোনো ধারণাই নাই আমি বাজারে গেলে বাজারের ব্যাপারীরা আমার কাছ থেকে মাল কিনতেই চায় না ও আমি বাজারের এক কোনায় বসে বসে ঠিক বিক্রি করে ফেলি ও দু চার কেজি মালের হিসেবে বাদ দে যদি বেশি করে হয় তখন কি করবি বেশি মাল নিয়ে কি তুই বাজারে বসে বিক্রি করতে পারবি ও সব পারবো আমি তোর তো দেখছি আমার সম্পর্কে কোনো ধারণাই নেই রে কোনো শ্যাম আরে আমি তো তোকে সেই ছোটবেলা থেকে চিনি তুই যে কেমন তা আমার নতুন করে জানতে হবে না এখন বল দেখি তোর খেতের বেগুন কি তুই একাই খাবি নাকি একা কেন খাবো রে গায়ের সব মানুষকে খাওয়াবো শহরের কত মানুষকে খাবো আমার ক্ষেতের বেগুন খেতে এও বাকি থাকবে না দে দেখি এ দুটো বড় দেখে বেগুন বাড়ি যে গিন্নিকে বলবো ভালো করে তেল দিয়ে ভেজে দিতে আরে দেখ দেখ বেগুনগুলো সাইজ দেখ এত বড় আর এত সুন্দর বেগুন এর আগে খেয়েছিস কখনো এক কত খেলাম দাম একটু কম করে নে ওই গাছের বেগুন যেন মনে হচ্ছে সোনা হয়ে গেছে এমন ভাবে বলছিস আরে হ্যাঁ হ্যাঁ যার যার কুদু তার তার কাছে মধুর মতোই মনে হয় রে দিলাম বাড়ি যেয়ে ভেজে খা তারপর বলিস কেমন ঠিক আছে ঠিক আছে এখন তাহলে আমি গেলাম রে কেমন কি গো তোমার আসতে এত দেরি হলো কেন এ দেরি আকইগো এখনো তো তোমার রান্নাই শেষ হলো না কাজ কাম কইলে নাকি ঘুুই বেরালে সকাল থেকে কাজ কাম তেমন নাই গগিন্নি কাঁচা শাক করবার সব করে ফেলেছি এখন শুধু জমি থেকে ফসল তুলবো আর বিক্রি করব তা তোমার ফসল কোন হাতে নিয়ে বিক্রি করবা আরে কোন হাতে আবার বিক্রি করব বাড়ির কাছে মদন টাঙ্গার হাট মঙ্গলবার দিন বেচি কি হয় মা মঙ্গলবার তো কাল তোমার তো আজই তাহলে জমি থেকে বেগুন তুলে রাখা লাগবে আরে তাই তো ও বেলায় গিয়ে তুলে কাল সকালে নিয়ে বাজারে চলে এখন তুমি এই বেগুন দুটো নিয়ে আমাকে ভাজি করে দাও দেখি এক কাজ করি পুকুর থেকে দুটো ডুব দিয়ে আসি তুমি বেগুন দুটো ভেজে ফেলো কেমন ঠিক আছে তুমি গোসল করে আসো আমি ঘরে গিয়ে ভাত বেড়ে ফেলি বেগুনের স্বাদ কেমন সেই স্বাদা এত স্বাদ মনে হচ্ছে হাতের আঙ্গুলগুলো চিতে চেপে খেয়ে ফেলি তাই বলে আবার আঙ্গুল থেকে খেই ফেলো না পরে আবার তোমার পেটের মধ্যে ঘা হয়ে যাবে শোনো কিনি বাজারের মানুষ আমার ক্ষেতের বেগুন খেয়ে পাগল হয়ে যাবে তারপর আবার আমার কাছেই বেগুন কিনবার জন্য ছুটে চলে আসবে তুমি মিলিয়ে নিও অত কথা বুঝিনি এবার আসল বিক্রি করে যদি তুমি আমার জন্য একটা ভালো নতুন শাড়ি না কিনে আনো তাহলে তোমার সংসারে আমি আর একটা টাকা আজো করব না এই বলে দিলাম হুম আহা এ তো মহা চালা এই সংসারিয়ে যা কিছু আছে সব কার বউ তুমি কত দেখি ওসব নরম কথা আর চিড়ে ভিজবে না আমি একবার যা বলেছি তাই আমার নতুন শাড়ি চাইই চাই আচ্ছা আচ্ছা ঠিক আছে দেব এবার শান্তি করে একটু খেতে দাও দেখি তোমার গাটা কেন ঘামে যাচ্ছে দাঁড়াও পাখায়নে বাতাস করে দি দরজা একদম উঠিয়ে পড়ছে শাড়ি কিনে দিতে চেয়েছি এখন আদর কাকে বলে সবাই শুনুন আপনারা দূরের হাট থেকে এই বাজারে ব্যবসা করতে এসেছেন তার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই আপনারা আমাদের অতিথি হাট কমিটি আপনাদের সাথে আছে আপনারা সুন্দরভাবে ব্যবসা করুন দাদা ওই কথাটা বলেন যে আমি তাদের সাথে থাকবো ও হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি আরেকটা একটা কথা আপনারা সবাই যে কোনো সমস্যা হলে সুনীলকে জানাবেন এই জায়গায় দাঁড়িয়ে আছে সাথে সাথে আপনাদের সব সমস্যা সমাধান করবার আমি চেষ্টা করব আমি আমি ব্যাপারী ভাইয়েরা আমার এখানে আপনারা ব্যবসা করতে এসেছেন এখানে আপনাদেরও দুটো টাকা লাভের চিন্তা করতে হবে আমাদেরও দুটো টাকা লাভের চিন্তা করতে হবে তাই আপনারা মাল কিনবার সময় একটু দেখে শুনে মাল কিনবেন তাহলেই হবে কেমন আহ সুনীল খুবই ভালো কথা বলেছে এখন আপনারা আপনাদের কেনাবেচা শুরু করুন কি কেমন কিড়ে কাজ হবে বলে মনে হচ্ছে দাদা হে বাজারে এমনিতেই ভরপুর মাল আমদানি হয়েছে এখন কম দামে কিনতে পারলে চড়া দামে বিক্রি করা যাবে পরে আচ্ছা আচ্ছা তুই কাজ কর তুই বাজারের ভালো বেগুন গুলো কিনতে থাকি বলেন দাদা আমার কেনা মালিকি কোনো সময় লস হয়েছে আপনার বলুন দেখি না না সে বিশ্বাস আছে বলি তো তোকে দিয়েই মাল কেনাই আমি তাই না শোনা তুমি যাও যাও এখন গিয়ে তুমি কেনাকাটা শুরু করো দেখি তুমি আবার বেগুন নিয়ে হ্যাঁ কি আর বলো চাষ করে তো আরে বাজার মিলিয়ে তো কইলাম আরে একশো টাকা দাম হয়েছে আমি দুশো টাকা কম দেবো না তুমি বেগুনের সাইজ দেখো চেহারা দেখো দেখো না দেখো না করোনা না না সবই ঠিক আছে আমি তো সবই বুঝছি তুমি বরং দেড়শো টাকা রাখো বলে গুদামে দিয়ে আসো কেমন না না দাদা ও সব দামে হবে না তুমি অন্য কোথাও দেখো গো আরে লস হবে না তোমার দিয়ে আসো দিয়ে আসো এই নাও টাকা আরে না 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 ও হবে না দরকার হলে বসে বিক্রি করব তাও তো কমে বিক্রি করব না আচ্ছা বেশ চলে গেলাম কিন্তু পরে আবার ডেকো না জানো হ্যাঁ এসেছে আমার সাথেও দালালি করতে এসেছে চত্ব সব আমি হলাম একটা জিনিস আর সুনীল তুই আমার সাথে চালাকি করতে এসেছিস ও না দাই হ্যাঁ বেগুন যে সব বিক্রি করে ফেললি রে এটা কিছু খাওয়া হুম তুইও তো কম কত বিক্রি করলি না তুইও কিছু খাওয়াতে পারতিস

এ দাদা এ সবকিছুর দাম বেড়েছে গো মাছের খাবারের দাম বেড়ে তিন গুণ হয়েছে এর কমে দিতে পারবো না ওরে বেটা তা দে দে 200 টাকাই রাখ এই তোমার বেগুন কত করে হ্যাঁ বেগুন 10 টাকা কেজি কত কেজি দেবো দাদা আরে না না আমার বেগুন লাগবে না এমনি শুনলাম আর কি তোমার বেগুন তো বেশ সুন্দর দেখা যাচ্ছে আর সাইজও তো ভালো সাইজ ভালো হলেই বা কি মঙ্গলবারের হাটে নিয়ে আসলাম তাও দাম কম শোনো শোনো একটা কথা বলি তোমাকে আর কষ্ট করে এখানে বসে বিক্রি করতে হবে না বুঝলে এরপর থেকে তুমি তোমার সব বেগুন আমার গুদামি দিয়ে আসবে বাজার মিলিয়ে দাম নিয়ে নেবে কেমন এখন আমাকে দুটো বেগুন দাও দেখি বাড়ি যে ভাজি করে দিতে বলবো এই বসে বেগুন বিক্রি করতে যে আজ বেলাটা ডুবে গেল এ জানে কপালে কি আছে চারপাশে তো লোকজন কাউকে দেখছি ওরে বাবা রে আমার তো সেই ভয় করছে বাড়ি পর্যন্ত ভালোই ভালোই যেতে পারলে হয় কি করতে যে বসে বসে বিক্রি করতে গেলাম আমি কিছু জানি না আমাকে যেতে দাও আমি আর কোনোদিন মঙ্গলবারের হাতে আসবো না বাবা রে কি একি, কি আমি কোথায়? আমি কি বেঁচে আছি? নাকি কেটে সে গেছি? ওগো, তুমি বেঁচে আছো? কি হয়েছে তোমার? হেকি, নেকি নেকি। হ্যাঁ, আমি আর কোনোদিন কই মঙ্গলবারের হাটে যাব না গো। আজ তো একটুর জন্য জানে বেঁচে গিয়েছি। কিন্তু কি আমি বাড়ি আসলাম কি করে? ঘনশামদা তোমাকে দিয়ে গেছে বাড়ি। তুমি নাকি রাস্তায় পড়ে গেছিলে অজ্ঞান হয়ে। অজ্ঞান কি আর সাধে হয়েছিল গো গিন্নি। এ সাধে মাছ, তোমার নতুন শাড়ি পেছন থেকে পেতলি আমাকে টেনে ধরেছিল। আর একটু হলে তো আমাকে নিয়েই যেত মঙ্গলবারে কী বলো কে নিয়ে আসলো কোথা থেকে এ তুই বলিতে তোমাকে ওইভাবেই তুলে নিয়ে যেত অনুসন্ধা বললো আমার জামার পিছনে কিসের একটা ডাল মেখেছিলো যাই বলো কি তুমি যাই বলো আর কোনো দিন আর কোনো দিন মঙ্গলবারের হাতে যাবো না আজ যে শিক্ষা পেয়েছি গো তা কোনো দিন বুঝতে পারবো না রাবড়া রামরা বলে ভাব